রাস্তার দাবিতে হোকোদহ মাসানপাট এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। রবিবার সাড়ে বারোটা নাগাদ এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভে এলাকার ব্যাপক সংখ্যক মানুষ অংশ নেয়। পরে পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ উঠে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চৌধুরীহাট থেকে নয়ারহাট গ্রামী রাস্তা শিশব বাড়ি হয়ে রাস্তার কাজ হওয়ার কথা ছিল, সেই মতো কাজ চলছিল, কিন্তু হঠাৎ করে কাজ বন্ধ হয়ে যায়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, তারা জানতে পারেন যে চৌধুরীহাট থেকে শিশব বাড়ি হয়ে রাস্তা না হয়ে এখন চৌধুরীহাট থেকে কিষানগঞ্জ হয়ে নয়ারহাট হচ্ছে। তারই প্রতিবাদে এদিন পথ অবরোধ বলে জানা গেছে।
কিন্তু রাস্তা কিন্তু স্যাংশন হয়েছে পিডাব্লিউডির আন্ডারে, সেটা চৌধুরীহাট থেকে নয়াহাট পর্যন্ত। তাহলে কি করে চৌধুরীহাট থেকে নয়াহাট পর্যন্ত রাস্তা স্যাংশন হলো? আমরা জানি না কি হচ্ছে। আমরা আবেদন রাখছি রাস্তার কাজ যেন ইমিডিয়েট শুরু হয়, নইলে আমরা বৃহত্তর আন্দোলন নামবো।
কোনো সাড়া করেননি এবং তারা এখানে এসে উপস্থিত হননি। আমরা তাদের জন্য অপেক্ষা করছি, যতক্ষণ তারা আসবে না আমরা এই আন্দোলন ছাড়ছি না।
আপনারা কি চাচ্ছেন? এখনো কি আজকে কি কাজ শুরু হয়েছে এই রাস্তার কাজ আজকে?
হ্যাঁ, আজকে এই রাস্তার কাজ শুরু হয়েছে এবং পিছনে একটা গাড়ি দাঁড়িয়েও আছে, এটা এতক্ষণ কাজ করছিল, আমরা সে বন্ধ করে দিয়েছি ইতিমধ্যে।
গত কয়েকদিন আগে শুরু হয়েছে।
তো যতক্ষণ আমাদের আমরা যে আন্দোলন নেমেছি, এই আন্দোলনে যতক্ষণ আমরা কোনো সাড়া পাচ্ছি না ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তার কাজ হতে দিব না।